এই, এটা কি? এটা কি করছো এটা?
ভাই, কি?
হ্যাঁ? আমি বিদেশ থাকিয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া কষ্ট দেয়, কষ্ট সহ্য করে আমি 35 লাখ টাকা দিলাম বিল্ডিং বানাইবার লাগিয়া।
হ্যাঁ।
আমার ঘর তুমি কোন উড়াইতেছো?
ভাই।
হ্যাঁ?
এই যে কি তোমার ঘর এই যে উড়াইতেছি, দেখতেছো না? তোমার ঘরের কাজই তো চলতেছে।
ও বাবা, তোমার ঘর তুমি পুরানো বিদাত উড়াইছো, আর আমার বন্ধ পুকুর এনে উড়াইছো, এটা হইলো?
আরে পুকুরে উড়াইছি দেখি কিসে, এটা তো গাতা থাকতো না, এটা তো নিচে দিয়ে ঢালাই করে উপরে উঠবো ঘর।
আমি বুঝি না।
এই যে আবার।
আমি তোর চাইতে বুঝি না।
ভাই, তুমি আমার ভুল বুঝতেছো। তোমার 15 লাখ টাকা কি আমি খাইছি? এমনিতে ডালতাছি।
15 লাখ কিবা, 35 লাখ দিলাম না আমি?
35 লাখ কি হয়? 35 লাখ তো আছে।
দেখো, তার ঘর উদালছে আব্বার পুরনো বিদাত, আর আমার ঘর উদালতেছে দিঘিত, পুকুর।
ভাই রে ভাই, এটা তো দিঘি থাকতো না, এটা তো নিচে দেয়া শক্ত ফক্ত কইরা উপরে উড়াইবো ঘর।
এই ভাই, তুমি কথা কই না, আপনারা কাম বন্ধ দেন, কাম বন্ধ দেন।
না, না।
আল্লাহর রাস্তায় কাম বন্ধ দেন, আপনারা যান গা।
ভাই।
আপনারা যান গা।
তুমি আমার কথাটা বুঝতাছো না ভাই। মেস্তুরির লগে রাগারাগি করলে।
না, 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 আপনারা কাম করুন না।
আচ্ছা, হুনো, হুনো।
আপনারা কাম করুন না, এই যে, এই যে।
ভাই, আমার কথাটা বুঝ গেল।
হ্যাঁ?
মেস্তুরির লগে রাগারাগি করলে অর্ধেক কাম করে তো যাইবো, পরে অন্য মেস্তুরি আর পরে এই কামটা করতো না। তুমি কেন রাগ করতেছো? এই যে গাতা দেখতেছো, এটা তো দিঘি মানলাম, কিন্তু দিঘি থাকতো না, এটা ভরাট করে উপরে উঠবো, নিচ থেকে শক্ত করে উঠাইতেছে।
আরে সুমন ভাই, আমি বিদেশে তাহি দেখে যে তুমি আমার এরম করবা, এটা তো আমার তো জানা ছিল না। হ্যাঁ? 35 লাখ টাকা দিছি, বালা করে যে বিল্ডিং তুলা দিবা।
কারে কি বুঝাই, তুমি ওখানে ব্যাক করলে তো বিদেশ গিয়া টেহা কামাই করছো দেখে কি তুমি ওখানে একটু টেরো নিতেছো না, না?
এর লাগি আমার বন্ধক জায়গা দিবা, বন্ধক।
তুমি আমার আপন ভাই, তোমার একে আমি গাতাত ফেলাই রাখবাম? হ্যাঁ?
কি সর্বনাশটা করছে যে মাটিত, মাটিত ইটা করতেছে, এটা কি শক্ত হইব? হ্যাঁ, আমি বুঝি না, আমি বুঝি না এগুলো, আমি বুঝি না।
তাহলে কিতা করবো?
হ্যাঁ? এই নয়, সিমেন্ট কো, সিমেন্ট কো?
আরে সিমেন্ট দিব ভাই।
এই, হুদা বালু, হুদা বালু, এই যে পড়ে যাবো রে, পড়ে যাবো, এটা পড়ে যাবো।
ভাই, শোনো, এই যে তুমি 15 দিনে ছুটিতে আইছো না?
হ্যাঁ।
তুমি ওখান বিদেশ যাইবা?
হ্যাঁ।
পরে আরেকবার আয় দেখবা কি, এনে সব দবদবা সাদা বিল্ডিং, পাঁচতলা, পাঁচতলা বিল্ডিং আয় দেখবা, বুঝছো?
এর লাগি পুকুর দিঘি।
দিঘি থাকতো না এটা, তুমি আয় দেখবা, দিঘি থাকতো না, যাও, আয়ো। আর বাড়িতে মানষের সামনে মানষে খারাপ কইবো, কিন্তু বায়া বায়া দেও করে কি?
ভাই, দেখো। দেখতে না করুন যে ভাই।
আচ্ছা, কাস্টমার ভাই, তুমি আমার কথাটা বুঝো।
আমার কষ্ট আছে আবার দেখতে।
মানষের সামনে যে বা চিল্লাফিল্লা করো, আমারও তো একটা মান সম্মান আছে। কইবো ভাইয়ে ভাইয়ে মনে হয় বিরাট এরা ঝগড়া লেগেছে সব সময়, এটা কইবো।
ভাই, 35 লাখ টাকার ঘর বানাইতেছে, ওখান থেকে কেউ না বানাইতা না?
দেখ, কেউ নাই তো বানাইতেছি। তুমি যে কষ্ট করে টিয়া ফাড়াও, তুমি আমার ভাই না?
হ।
কষ্টটা কিন্তু আমারও লাগে।
হ।
এই যে দিঘি দেখতেছো, দিঘি থাকতো না, আরেকবার আয়া দেখবা তুমি দবদবা সাদা বিল্ডিং।
এটাই তো আমি চাই।
আচ্ছা, যাও, মানুষের সামনে আর কোনোদিন বউমা দিও না।
না, আমি এই দেখে তো আমার মাথা নষ্ট হয়েছে।
মাথা নষ্ট হলে তো হইতো না, তুমি তো আর ইঞ্জিনিয়ার না।
না না না।
তুমি বিদেশ গেছে কি করো এটা তো আমরা এনে কই না।
না না না, আমার তো লেখাপড়াও নাই।
এটা তো জানি, এই যে মানুষের বোঝাটা নিয়ে দেও।
হ হ হ, এটা কোন
তাহলে তুমি এটা বুঝবা কিবা?
আচ্ছা, এটা কই না তাহলে।